আরিয়ান শব্দ করে হেসে পরমুহূর্তে চোখ মুখ শক্ত করে ফেলে। জীবন আবারও ভয় পেয়ে যায়। আরিয়ানের গতিবিধি বুঝতে পারছে না সে। আরিয়ানের ইশারা করার আগেই তন্ময় দরজাটা ভিড়িয়ে বেরিয়ে যায়। সে জানে এখন কি হবে। নিঃশব্দে হেঁটে সে গাড়ির পাশে এসে দাঁড়ায়। চাঁদ উঠেছে। চারিদিকের অন্ধকার সেই আলোর কাছে ফিকে হয়ে গেছে। চাঁদের আলোয় গাড়ির কাচের ভিতর দিয়ে মায়াকে দেখা যাচ্ছে। মুখের উপর চুলের কারণে চেহারাটা দেখা যাচ্ছে না মায়ার। তন্ময় মৃদু হেসে চোখ সরিয়ে নেয়। আরিয়ান মেয়েটাকে অতিরিক্ত ভালোবাসে। অতিরিক্ত বলতে ভয়ঙ্করভাবে অতিরিক্ত। আরিয়ানের এই হিংস্র রূপটা মায়া যদি দেখত তখন সে কি করত? তার মতোই ভয় পেত নিশ্চয়ই। আরিয়ান যখন হিংস্র হয়ে ওঠে তখন সে নিজেও ভয় পেয়ে যায়, আর সেখানে মায়া তো ভয়ে অজ্ঞানই হয়ে যেত। মেয়েটা যে অদ্ভুত। দীর্ঘশ্বাস ছাড়ে তন্ময়। সে কখনো ভাবেওনি আরিয়ান কাউকে এতটা ভালোবাসবে। হা, জীবন ভয়ে কাঁপছে। আরিয়ানের হাতে একটা ধারালো ছুরি চকচক করছে, একদম নতুন বোঝাই যাচ্ছে। আরিয়ান ছুরিটায় নিজের আঙুল স্লাইড করতে করতে আঙুলের ডগা কেটে রক্ত বেরিয়ে এলো। আরিয়ান রক্তের দিকে তাকিয়ে বলল,
তোকে আমি কিছুই করতাম না বুঝলি, কিন্তু ওই যে তুই মায়াকে প্রশ্ন করেছিলি, আমি ওকে জোর করি না কিনা, একসাথে থাকি কিনা, সেসব জিজ্ঞেস করছিলি। তুই জানিস মায়া কতটা কেঁদেছিল? Do you have any idea?
জীবন বুঝতে পারছে তার আর বাঁচার কোনো চান্স নেই, তাই সে মুখ দিয়ে টু শব্দটাও করল না। আরিয়ান বাঁকা হেসে গালের ভেতর দিয়ে সোজা সজোরে ছুরি ঢুকিয়ে দিল। চোখ বড় বড় হয়ে গেল জীবনের। ছুরিটা একটানে বের করে অপর পাশের গাল দিয়েও ঢুকিয়ে দিল আরিয়ান। যন্ত্রণায় ছটফট করতে করতে চোখ বুজে এলো জীবনের। আরিয়ান আর একটা ছুরি তার বুক বরাবর ঢুকিয়ে দিয়ে সরে এলো। তারপর সময় নষ্ট না করে ঘরের লাইট নিভিয়ে বেরিয়ে এলো। বাসায় এসে মায়াকে কোলে করে নিয়েই রুমে আসলো আরিয়ান। বিছানায় শুইয়ে দেওয়ার আগেই চোখ খুলল মায়া। কিছু বলার আগেই আরিয়ান তাকে বসিয়ে দিয়ে বলল,
গাড়িতে ঘুমিয়ে পড়েছিলে মায়াবতী, তাই আর ডাকিনি। এখন যখন উঠে গিয়েছো আমি এটিকে ডেকে দিচ্ছি, চেঞ্জ করে ফ্রেশ হয়ে নাও, ঠিক আছে?
মায়া ওপর নিচে মাথা নাড়ায়। আরিয়ান তার কপালে চুমু খেয়ে বেরিয়ে যায়। মায়ার পরনে ঢিলেঢালা সাদা রঙের লং ফ্রক, ধবধবে ফর্সা গায়ে সাদা রংটা যেন একটু বেশিই মানিয়েছে। ইতি একটু আগেই তাকে রাতের খাবার খাইয়ে দিয়ে বেরিয়ে গেছে। যেহেতু তার ডান হাতে ব্যান্ডেজ, তাই নিজের হাতে খেতে পারে না। 2 দিন যাবৎ ইতিই খাইয়ে দিচ্ছে।
এখন আর ঘুম আসছে না। বিছানা ছেড়ে উঠে যায় মায়া। আরিয়ানের ঘরের কোণে একটা কাচের শোপিসের মতো আছে, সেটার মাঝের তাকের একটা ফ্রেমে বাঁধানো ছবি। একটা মেয়ের পাশে একটা লোক দাঁড়ানো, মেয়েটার কোলে একটা বাচ্চা। অদ্ভুত সুন্দর হাসি মেয়েটার। মায়া কাচ খুলে ফটোটা বের করে, এরা নিশ্চয়ই আরিয়ানের বাবা মা। তার কোলে আরিয়ান। মায়ার চোখ ভরে ওঠে। এই সুন্দর পরিবারটাকে তার বাবা শেষ করে দিয়েছে। সে সময়ই আরিয়ান পেছন থেকে বলে ওঠে।
ওখানে কি করছো মায়া?
মায়া চোখের জলটা মুছে পিছনে না ফিরে ফিরেই বলল।
ওনারা আমার বাবা মা, তাই না? যাদের সাথে আমার বাবা।
আরিয়ান দ্রুত এগিয়ে যায়। মায়ার চোখের পানি না থাকলেও সে বুঝতে পারছে মায়া কাঁদছিল। ছবিটা নিয়ে সে একবার হাত বুলায়, তারপর সাবধানে ছবিটাকে জায়গা মতো রেখে দিয়ে বলে।
আমার কাছে আব্বু আম্মুর এই একটা ছবি আছে, যেটা আমি সবসময় নিজের সাথে নিয়ে যেতাম। সেবার মামার বাড়িতেও সাথে নিয়ে গিয়েছিলাম, এজন্যই এটা এখন আমার কাছে আছে, বুঝলে?
হুম।
মায়া কথা বাড়ায় না, কথা বললেই কেঁদে দিবে। আর আরিয়ানের সামনে কেঁদে তাকে রাগাতে চাচ্ছে না সে। ব্যালকনিতে দাঁড়িয়ে আছে আরিয়ান, একটা জরুরি বিষয়ে কারোর সাথে ফোনে কথা বলছে। মায়া রুমে। রাত হয়েছে, কিন্তু মেয়েটার চোখে ঘুম নেই। ঘরের লাইট জ্বালানো। মায়া বসে আছে বিছানায়। অনেকক্ষণ যাবৎ ফোনে কথা বলছে আরিয়ান। বিছানায় বসে সেদিকেই তাকিয়ে রয়েছে মায়া। আরিয়ানের কথা বলার স্টাইলটা খুব সুন্দর। মায়া নিজে নিজেই হাসে, কী সব ভাবছে সে। একসময় ধৈর্যহারা হয়ে ব্যালকনির দিকে এগিয়ে যায় সে। আরিয়ানের কাছাকাছি গিয়ে দাঁড়ালে আরিয়ান কথা বলতে বলতে তাকে এক হাতে নিজের সাথে জড়িয়ে নেয়। মিনিট খানেক বাদে ফোনটা কেটে দিয়ে বলে।
কি হলো, আজ ঘুম কাতুরে মায়াবতীর চোখে ঘুম নেই কেন?
আপনি আমাকে ঘুম কাতুরে বলছেন কেন?
ঘুম কাতুরেই তো। এ পর্যন্ত কয়বার যে তোমাকে ঘুমন্ত অবস্থায় করে নিয়েছে হিসাব নেই। অজান্তে যে তুমি কতবার আমার বুকে ঘুমিয়েছ আর নাই বা বললাম, সেগুলো শুধু আমিই জানি।
বলেই হাসে আরিয়ান। মায়ার মুখের সামনে চুলগুলো কানের পিছনে গুজে দিয়ে হাতে সরানোর সময় মায়া আঁতকে উঠে। তার হাত চেপে ধরে বলে।
আপনার হাত কাটলো কি করে?
আরিয়ান কিছুক্ষণ চুপ করে থাকে। মায়ার থেকে হাতটা ছাড়িয়ে নিয়ে মৃদু হেসে বলে।
সে কেটেছে একভাবে, তোমার জেনে লাভ নেই।
কিন্তু
আরিয়ান তার কথা এড়িয়ে বলে।
সামনে তাকিয়ে দেখো,
আরিয়ান সামনে তাকায়। বাগানে জেনি আর জ্যাক পাশাপাশি বসে আছে। জেনি নিজের শরীর চাটছে বসে বসে। নিজেদের ঘরের ভেতরে নেই তারা, ছাড়া অবস্থায় আছে। জ্যাক বারবার চেটে দিচ্ছে জেনিকে। মায়া হেসে ফেলে। আরিয়ান মায়ার হাসি দেখে বলে।
ওরা কিন্তু ভাই বোন না, হাজব্যান্ড ওয়াইফ। দেখেছো জ্যাক কত কেয়ার করে জেনির?
কেয়ার করে না চাই, বারবার বিরক্ত করছে জিনিসটাকে।
এটা তোমার বিরক্ত করা মনে হলো?
তা নয় তো কি?
আরিয়ান হুট করেই দুহাতে মায়ার কোমর জড়িয়ে ধরে। পাশে দেওয়ালের সাথে মায়াকে ঠেকিয়ে ফিসফিসিয়ে বলে।
আমারও তোমাকে খুব বিরক্ত করতে ইচ্ছে করছে মায়াবতী।
মায়া আরিয়ানের বাহু খামচে ধরে, লজ্জায় আড়ষ্ট হয়ে মাথা নিচু করে রাখে। আরিয়ান ঘোর লাগা দৃষ্টিতে একবার দেখে মায়ার গলায় ঠোঁট ডুবিয়ে দেয়। ভালোবাসার পবিত্র স্পর্শে ভরিয়ে দিতে থাকে তার মায়াবতীকে। প্রায় মিনিট দশেক পর ধীর গতিতে মায়ার গলা থেকে মুখ উঠালো আরিয়ান। চাঁদের স্নিগ্ধ শীতল আলো এসে পড়েছে ব্যালকনিতে। আবছা আবেগী আলো ছোঁয়ায় মায়ার লজ্জা লাগা চেহারার সৌন্দর্য যেন হুড়মুড় করে বেড়ে যাচ্ছে। আরিয়ান ঠোঁট কামড়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। চোখ বন্ধ করে মাথা নুইয়ে রেখেছে মায়া। এক হাতে আরিয়ানের পিঠে ক্রমাগত নখ আঁচড়ে দিয়ে যাচ্ছে সে। এখন কিছুটা শিথিল হয়েছে। অবাধ্য খোলা চুলগুলো আবারও ছড়িয়ে পড়ছে তার মুখে। আরিয়ান কোমর থেকে এক হাত সরিয়ে চুলগুলো কানের পেছনে গুজে দেয়। ধীরে ধীরে তাকায় মা, তবে চোখ খুলে না। ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে সে। আরিয়ান তার ঠোঁটে হালকা ভাবে আঙুল স্লাইড করে। মায়া কাঁপছে। আচ্ছা, লজ্জা পেলে কি সবাই কাঁপে, নাকি শুধু মায়াই কাঁপছে? আরিয়ান ঠোঁট থেকে হাত সরিয়ে মায়ার থুতনি ধরে মুখ তুলে বলে।
তাকাবে না আমার দিকে? রাগ করলে? আমার ছোঁয়া তোমার পছন্দ নয় মায়াবতী?
মায়া চমকে তাকায়। আরিয়ান কি তাকে ভুল বুঝলো? সে তড়িঘড়ি করে আরিয়ানের চোখের দিকে তাকিয়ে বলে।
না না, তেমনটা না। আমি আসলে,
তুমি আসলে
আমার লজ্জা লাগছে।
আরিয়ান শব্দ করে হেসে ওঠে। মায়ার এই সরল মনে বলা সোজা কথাগুলো তার বেশ ভালো লাগে। এই কথাগুলোর প্রতি প্রচণ্ড ভালো লাগা কাজ করে তার। হুট করে মায়াকে কোলে তুলে নেয় আরিয়ান। ঘরে গিয়ে বিছানায় শুইয়ে দেয়। ঘরের লাইট নিভিয়ে গিয়েছিল মায়া। আরিয়ান গিয়ে তা আবার জ্বেলে দেয়। গায়ের টি শার্টটা একটানে খুলে ফেলে। মায়া অনুসন্ধানী কণ্ঠে বলে।
কি করছেন?
আমি কি করছি সেটা বাদ দাও, বরং তুমি কি করছো তা দেখো, বলেই মায়া দিকে পিঠ দিয়ে দাঁড়ালো আরিয়ান।
মায়ার চোখগুলো বড় বড় হয়ে যায়। ফর্সা পিঠ লাল হয়ে গেছে। খামচিতে এক জায়গায় কেটে পর্যন্ত গেছে, আর বাকি জায়গায় আঁচড়ে লাল হয়ে আছে শুধু। মায়া কাচুমাচু করে তাকিয়ে বলে।
সরি।
আরিয়ান হেসে বলে।
আরে অদ্ভুত, সরি বলছো কেন? প্রেয়সীর নখের আঁচড়ে ক্ষতবিক্ষত হওয়ার সৌভাগ্য সবার থাকে না তো। সেদিক দিয়ে বলতে গেলে তুমি আমার সেই সৌভাগ্য করে দিলে, বুঝলে?
মায়া উত্তর দেয় না, অগোছালোভাবে একটু হাসে। আরিয়ান কখনোই তাকে কোনো কিছুর জন্য দোষারোপ করে না, মানে তার কোনো ভুল আরিয়ানের চোখেই পড়ে না কখনো। সে কাউকে মেরে ফেললেও মনে হয় আরিয়ান বলবে, নিশ্চয়ই লোকটার দোষ ছিল, একদম ঠিক করেছ মেরে।
সকালবেলায় রুমে বসে ল্যাপটপে কাজ করছে আরিয়ান। আজ অফিসে যাবে না সে। মায়াকে নিয়ে 11টার দিকে হসপিটালে যেতে হবে। ব্যান্ডেজ খুলে দিবে, তাই সে নিজেই যাবে সাথে। মায়া বিছানায় হেলান দিয়ে বই পড়ছে। কদিন পর পরীক্ষা তার। এতদিন পড়াশোনা থেকে বিচ্ছিন্ন ছিল, তাই এখন একটু বেশিই চাপ নিয়ে পড়েছে। হঠাৎ আরিয়ানের ফোন বেজে ওঠে। মায়া একবার তাকিয়ে আবারও পড়ায় মনোযোগ দেয়। আরিয়ান ফোন রিসিভ করে। মামা ফোন দিয়েছে, নিশ্চয়ই বাসায় যাওয়ার কথা বলবে।
হ্যালো আরিয়ান।
হ্যাঁ মামা বলো।
তোরা তো আসলি না। জানি তোর এই বাসায় আসা পছন্দ না, তবু মেয়েটাকে নিয়ে একটু আসা উচিত না?
আসবো মামা, আজ বিকেলে আসবো।
তাহলে দুপুরে আয়, দুপুরে রাতে এখানে খেয়ে যাবি।
আচ্ছা ঠিক আছে।
সত্যি আসবি তো?
আমি কখনো তোমাকে মিথ্যা আশ্বাস দিয়েছি?
আচ্ছা ঠিক আছে, দেরি করিস না।
আরিয়ান হুম বলে ফোন কেটে দেয়। ঘড়ির দিকে তাকিয়ে দেখে 10টা বাজে। চোখ নামিয়ে আবারও সে কাজে ধ্যান দেয়। মায়া কিছুক্ষণ চুপ থেকে বলে ওঠে,
আপনার মামার ছেলের সাথে কাল অমন করলেন কেন? মামার সাথে তো ভালো করেই কথা বললেন।
ওর সাথে আমার একটু ঝামেলা আছে, অনেক পেঁচানো বিষয়, তোমার মাথায় ঢুকবে না।
কি ঝামেলা বলুন না প্লিজ,
আরিয়ান ল্যাপটপটা বন্ধ করে। মায়ার খাবারের প্লেটের পাশের টেবিলে রেখে গেছে ইতি। মায়া এখন খাবে না তাই বলেছে, যখন খাবে তাকে যেন ডাক দেয়। আরিয়ান উঠে প্লেটটা হাতে নিয়ে মায়ার পাশে বসে। মুখের সামনে খাবার তুলে ধরে বলে।
শুনতে যাচ্ছ তাই অল্প করে বলছি।
মায়া অকপটে মাথা নাড়ায়, মুখে খাবার নিয়ে বলে।
বলুন।
আরিয়ান একটা ছোট্ট শ্বাস নিয়ে বলে।
He is such a characterless person. ওর এই স্বভাবের জন্য কখনোই ওর সাথে আমার মিলত না, কথাবার্তাও বেশি বলতাম না আমরা। আর ও শুধু শুধুই আমার সাথে ঝামেলা বাঁধাতো, কারণ ও এক প্রকার হিংসা করে আমার সাথে। কেন আমার কোম্পানি এত সফল হলো, কেন ওর ক্যারিয়ার আমি সেট করে দিই না? আমার থেকে 2 বছরের ছোট, কিন্তু নিজের স্টাডি নিয়ে একেবারেই সিরিয়াস না। আসলে মামা টাকা আছে তো, তাই সব বিষয়ের অনেকটাই গা ছাড়া ভাব।
আরিয়ান থামে। মায়া মনোযোগ দিয়ে শুনছে। আরিয়ান আবারও মায়াকে খাইয়ে দিয়ে বলে।
এসব নিয়ে ঝামেলা চললেও আসলে সমস্যা হয় 1 বছর আগে। প্রায় লেট নাইট পার্টি করতো, রাতে ফিরতো না। তেমনই এক পার্টিতে একটা মেয়েকেও হ্যারাস করে, মূলত ফিজিক্যালি অ্যাবিউজ করে খুব বাজেভাবে। তো মেয়েটা সেদিন কোনো রকম নিজেকে বাঁচিয়ে পুলিশ কেস করতে চাইছিল। সিসিটিভি ক্যামেরায় প্রমাণ থাকা সত্ত্বেও টাকার প্রভাবে আর মামা যেহেতু পুলিশ অফিসার, তাই খুব সহজে রাহাতকে ছাড়িয়ে দেয়। সে সময় আমি মেয়েটাকে সাহায্য করেছিলাম। মামা মামির অনুরোধ করা সত্ত্বেও আমি কেস করি অ্যান্ড ফলস্বরূপ 3 মাস জেল খাটতে হয় রাহাতকে। আমার যেটা ঠিক মনে হয়েছিল আমি সেটাই করেছি। মামা মামি কষ্ট পেলেও এ নিয়ে আমার কিছুই করার নেই। কিন্তু এরপর থেকে রাহাতের সাথে আমার সম্পর্কটা খুব বেশি খারাপ হয়ে যায়।
কথা শেষে জোরে একটা শ্বাস ছাড়ে আরিয়ান। মায়ার খাবার প্লেটটা খালি হয়ে গিয়েছে ততক্ষণে। মায়াকে পানি খাইয়ে দিয়ে উঠে যায় সে। মায়া অন্যমনস্ক হয়ে বলে।
আপনি এত ভালো কেন?
আরিয়ান হাসে, ঝুঁকে গিয়ে মায়ার কপালে ঠোঁট ছুঁয়ে দিয়ে বলে,
উঠে পড়ো, হসপিটালে যেতে হবে, সেখান থেকে আবার মামার বাসায়।
হাতের ব্যান্ডেজটা খুলে দেওয়া হয়েছে মায়ার। হাত নড়াতেও কোনো সমস্যা হচ্ছে না, তবে কপালের কাটাটা এখনও ঠিক হয়নি, তাই সেখানে নতুন করে ব্যান্ডেজ করে দেওয়া হয়েছে। বর্তমানে গাড়িতে বসে আছে তারা। গাড়ি থামে সুন্দর একটা বাসার সামনে। আরিয়ানের মামার বাসা এটা। গাড়ি থেকে বের হতেই একজন মধ্যবয়স্ক ধাঁচের লোক এগিয়ে আসে। আরিয়ান হাসি মুখে বলে,
কেমন আছো মামা?
প্রত্যুত্তরে লোকটি আরিয়ানকে জড়িয়ে ধরে পিঠ চাপড়ে দিয়ে বলে,
ভালো আছিস বাবা?
এটাই আরিয়ানের মামা। বুঝতে পেরে মায়া দ্রুত সালাম দেয় ওনাকে। সজীব খান সালামের উত্তর দিয়ে মায়ার মাথায় হাত রেখে বলে,
আসো মা, ভেতরে আসো।
মায়া খুবই মুগ্ধ হয় তার ব্যবহারে। ভেতরে যেতেই একজন মহিলার ওপর থেকে নিচে নামে। মায়া বুঝে এটা আরিয়ানের মামি। মায়া সালাম দিতেই সে এসে মায়াকে জড়িয়ে ধরে সজীব খানকে উদ্দেশ্য করে বলে,
দেখছো মেয়েটা কত সুন্দরী, কি মায়াবী চেহারা। বলেছিলাম না আরিয়ানের পছন্দ আছে।
মায়া একটু অপ্রস্তুত হয়ে পড়ে। রূপের প্রশংসা শুনতে তার অদ্ভুত কেমন লাগে। যেটার ওপর মানুষের কোনো হাত নেই সেটা আবার নিয়ে কিসের এত প্রশংসা। দিনটা ভালোই কাটে মায়ার। আরিয়ানের মামা মামি খুবই আন্তরিক। তবে একটা জিনিস খুবই অবাক লাগে, সারাদিন একবারও রাহাতের ছায়া পর্যন্ত দেখেনি সে। এমনকি খাওয়ার সময়ও সে ছিল না। সে তো নিশ্চয়ই এই বাসায়ই থাকে। মামা মামি একবার তার কথা বলল না পর্যন্ত। তবুও মুখে কিছু বলে না সে। পাছে আরিয়ান রেগে যায়। সন্ধ্যাবেলার বাসার বাইরেটা ঘুরে দেখাচ্ছে তাকে আরিয়ান। হঠাৎই তার ফোন আসায় সে মায়াকে দাঁড় করিয়ে একটু দূরে সরে যায়। মায়া চুপচাপ দাঁড়িয়ে থাকে। ওপাশের দিকটা অন্ধকার, লাইট জ্বালানো নেই। হঠাৎই একটা হাত তাকে হ্যাঁচকা টানে ওপাশে নিয়ে যায়। মায়া চিৎকার দেওয়ার আগেই একটা শক্ত হাত তার মুখ চেপে ধরল। মুখ দিয়ে কোনো রকম আওয়াজ করতে পারল না সে। ছেলেটা তার পিছনে দাঁড়িয়ে আছে, তার উপর চারিদিকে অন্ধকার। হৃৎপিণ্ডটা তুমুল গতিতে লাফাচ্ছে তার, গলা শুকিয়ে আছে। ছেলেটা তাকে ওই অবস্থায় ধরেই বাগানের আরও ভিতরে নিয়ে যায়। আরিয়ানের কণ্ঠ আর শোনা যাচ্ছে না। ছেলেটা তার মুখটা কানের সামনে এনে অনেকটা শীতল কণ্ঠে বলে,
দেখেন, আপনার মুখ চেপে রাখতে আমার একটু ভালো লাগছে না, তাই বলছি যে আমি হাতটা সারাচ্ছি, কিন্তু আপনি একদম চিৎকার করবেন না, ওকে?
মায়া ওপর নিচ মাথা নাড়ায়। তার একদম বন্ধ হয়ে যাচ্ছে। চোখ দিয়ে গড়িয়ে পড়ছে নোনা জল। কণ্ঠটা শুনেছে সে, বুঝতে পেরেছে এটা রাহাত। মুখ থেকে হাত সরাতেই জোরে জোরে শ্বাস নেয় মায়া। রাহাত তার হাত ছেড়ে দিতেই সে দৌড় দিতে চায়, কিন্তু পারে না। রাহাত তাকে কাছে টেনে নিয়ে এক হাত কোমরে পেঁচিয়ে ধরে। অসহ্য লাগছে মায়ার।
রাহাতের স্পর্শ তার সহ্য হচ্ছে না। সকালে তার সম্পর্কে ওসব শোনার পর এখনও তো গা গুলিয়ে যাচ্ছে।
যেতে দেন বলছি, এখানে কেন এসেছেন?
আমি জানি আরিয়ান হয়তো আপনাকে আমার সম্পর্কে অনেক কিছুই বলেছে এবং আপনি হয়তো একদমই সেফ ফিল করছেন না আমার সাথে, বাট I promise আমি খারাপ কিছু করব না আপনার সাথে। আরিয়ান হয়তো চলে আসবে একটু পরে, আপনাকে শুধু একটা জিনিস দেখানোর জন্য এনেছি বলেই নিজের ফোন বের করে রাহাত কিছু একটা খুঁজে বের করে বলে, আপনি জাস্ট এটা একটু দেখুন।
মায়া তার বাহুতে হাত দিয়ে ধাক্কা মেরে ছড়ানোর চেষ্টা করে, না পেরে কান্না মিশ্রিত কণ্ঠে বলে,
আমি কিছু দেখবো না, আপনি প্লিজ আপনার হাতটা সরান, যেতে দিন আমাকে।
রাহাত হাত সরায় না, বরং আরেকটু নিজের সাথে লেপ্টে নিয়ে বলে।
কাঁদবেন না প্লিজ, একদম সময় নেই, এটা দেখুন
বলেই একটা ভিডিও প্লে করে রাহাত, জার্নালিস্ট জীবনকে মারার ভিডিও। মায়া জলভরা দৃষ্টিতে সেদিকে তাকায়, এটা না দেখা ছাড়া উপায় নাই তার। স্ক্রিনে আরিয়ানকে দেখে অবাক হয় মায়া। আরিয়ানের সামনে আর একটা লোক। এরপর ভিডিও চলতে থাকে। আরিয়ানের হাতে ছুরি নিয়ে মাত্র তখনই ফোনটা পড়ে যায় রাহাতের হাত থেকে। মায়া চমকে পেছনে তাকায়। আরিয়ানকে দেখে কলিজায় পানি আসে তার। এতক্ষণে ভিডিওতে দেখা সবকিছু মাথা থেকে ঝরে যায়। রাহাতকে ধাক্কা মেরে ফেলে দেয় আরিয়ান। মায়াকে নিজের বুকের সাথে মিশিয়ে নেয়। পকেট থেকে বন্দুক বের করে রাহাতের দিকে তাক করে রেখে মায়াকে বলে। মায়া উত্তর দেয় না। সে আরিয়ানকে জাপটে ধরে কাঁদছে। আরিয়ান তার মাথায় হাত বুলিয়ে দেয়, চুলের ভাঁজে ঠোঁট ছুঁয়ে দেয়। রাহাত মাটিতে পড়ে আছে।
কি করেছিস তুই ওর সাথে? এত স্পর্ধা তোর? তোকে আমি সাবধান করেছিলাম Rahat, don't cross your limit, কিন্তু তুই শুনলি না। মায়াকে
ওনার সাথে কিছু করিনি আমি, শুধু তোমার আসল চেহারাটা ওনাকে দেখাতে চেয়েছিলাম। And I am almost successful, যদিও পুরোটা দেখিনি তবু।
আরিয়ান তার বাহুতে শুট করে, কুকিয়ে ওঠে রাহাত।
Just shut up. কার আসল চেহারা কি দেখাচ্ছিলি তুই ওকে? তোর সব মিথ্যা কথা অন্তত মায়া বিশ্বাস করবে না। আসল কথা হলো তোর নষ্ট নজর পড়েছে মায়ার উপরে।
রাহাত হাত চেপে ধরে উঠে দাঁড়ায়। গড়গড় করে রক্ত পড়ছে তার হাত থেকে। দাঁতে দাঁত চেপে সে বলে ওঠে।
ভাইয়া, আমি আপত্তিকর কিছু করেছি আপনার সাথে বলুন?
মায়া দুপাশে মাথা নাড়ায়। রাহাত তাকে ধরছিল ঠিক, কিন্তু তার কথাই সে বুঝতে পেরেছে তার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। রাহাতের মুখে তৃপ্তির হাসি ফুটে উঠেছে। মায়ার দৃষ্টি নিচের দিকে। রাহাতের হাত থেকে রক্ত গড়াচ্ছে। রক্তে ভয় লাগে তার। চারপাশের লাইট জ্বলে ওঠে। আরিয়ান মামা মামি দৌড়ে আসে। রাহাতের হাত থেকে রক্ত দেখে মামি দ্রুত তাকে ধরে। কাঁদতে কাঁদতে আরিয়ানকে বলে।
ও কী করেছে বাবা?
সেটা তোমার ছেলেকে জিজ্ঞেস করো মামি।
রাহাত হাসতে হাসতে মায়াকে দেখিয়ে বলে,
তোমার ভাগ্নের সত্যিটা দেখাতে চেয়েছিলাম মা, উনি যাকে এতটা বিশ্বাস করে সে যে কতটা ভয়ঙ্কর তা দেখাচ্ছিলাম, কিন্তু পারলাম না। তবে একদিন দেখাবো অবশ্যই।
আরিয়ান আবারও তার দিকে বন্দুক তাক করে। আরিয়ানের মামা গম্ভীর কণ্ঠে বলে ওঠে,
ওকে ছেড়ে দাও আরিয়ান, আর কখনো এমন কিছু হবে না, আমি কথা দিচ্ছি তোমাকে।
আরিয়ান বন্দুক নামায়। রাহাত ঠোঁটে তখনও হাসি। আরিয়ান জোরে একটা শ্বাস নিয়ে রাগ সংবরণ করে। আর এক মুহূর্তেও সেখানে না থেকেই মায়াকে নিয়ে বেরিয়ে যায়। গাড়ি চলছে নিজস্ব গতিতে, রাস্তা ফাঁকা, তবুও জোরে ড্রাইভ করছে না আরিয়ান। গাড়ির জানলা খোলা, শীতল বাতাস ঢুকছে। মায়া বাইরের দিকে তাকিয়ে আছে, একটা কথাও বলেনি সে। বাইরের অন্ধকারে সে কিছু একটা খুঁজে বেড়াচ্ছে সে। হঠাৎই সে নীরবতা ভেঙে বলে,
একটু শুনবেন?
আরিয়ান একবার তার দিকে তাকায়, তারপর আবারও ড্রাইভিংয়ে মনোযোগ দিয়ে বলে,
বলো।
আপনি কি করছিলেন ওই সাংবাদিকটার সাথে?
আরিয়ান চমকায় না, সে জানে এমন কিছুই হতো। একটু আগে রাহাত তাকে সেই ভিডিওটা পাঠিয়েছে, সাথে মেসেজে লেখা ছিল, ভিডিওটা কেমন হলো ভাইয়া? তখনই সে বুঝতে পেরেছিল রাহাত এটাই দেখিয়েছে মায়াকে। সে চলে আসায় হয়তো পুরোটা দেখতে পারেনি। আরিয়ান শান্ত কণ্ঠে বলে,
তুমি পুরো ভিডিওটা দেখেছিলে?
না।
আরিয়ান গাড়ি থামায়, পকেট থেকে ফোন বের করে মায়ার দিকে এগিয়ে দিয়ে বলে,
নাও দেখো।
মায়া কাঁপা হাতে ফোনটা ধরে। আরিয়ান যখনই ছেলেটার গালে ছুরি ঢুকায় তখনই চিৎকার করে ওঠে মায়া। হাত থেকে ফোনটা ফেলে দেয় সে। ভয়ে হাত পা কাঁপছে, মাথা ঘুরাচ্ছে। আরিয়ান সিটে মাথা এলিয়ে বসেছিল। ফোনটা পড়ার শব্দে সে তাকায়। মায়ার দু হাতে মুখ চেপে ধরেছে, ক্রমাগত কাঁপছে, চোখ মুখে ভয় স্পষ্ট। আরিয়ান কখনো মায়ার চোখে নিজের প্রতি কোনো ভয় দেখেনি, আজ দেখছে। সে ধীর গতিতে ফোনটা ওঠায়, পকেটে রেখে বলে,
তুমি কি আমাকে ভয় পাচ্ছ মায়াবতী?
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটি পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে। প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য আমাদের প্রেম এক্সপ্রেস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন।